তবে আমরা ভগবানের কৃপা পেলেও পেতে পারি শোনা আমার কথা শুনে রাগ করো না রাগ করো না তো রাগ করো না মা বল তোমার ভালোর জন্যই আমি বললাম যে এত কষ্ট করে এখানে এসেছ নিজের নিজের কাজ কর্ম সব সেরে তাহলে একটু যদি মনটা কীর্তনের দিকে দাও ভগবানের চরণে দাও তোমার মানব জনমটা ধন্য হবে এ জগতে আমরা যাদেরকে আপন ভাবি আমরা ছেলে মেয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদেরকে আমরা সময় বলি যে এরা আমার আপন কিন্তু না যখন এই দেহ ছেড়ে পাখিটা চলে যাবে মা সেদিন সঙ্গে কি যাবে সেদিন সঙ্গে কি যাবে নাম যাবে আর আর এই প্রাণটা যাবে মানুষ কিন্তু মনে না একটা কথা ভালো করে ভেবে মাইরা মানুষ কিন্তু মরে না তাহলে এই যে মানুষ মরে গেলে দেহটাকে দেহটাকে সৎকার করে আসি এই দেহটার সৎকার করি আমি যে আমিটা কিন্তু মরে না আমার ভিতরে যে বসে আছে সে কিন্তু মরে না তাহলে এই দেহটা কিন্তু বাবা নষ্ট হয়ে যায় তাই কর্ম আবার যেমন যে করবে আবার কর্ম অনুসারে আবার এই ধরাভাবে আসবে হরি হরি তাহলে লীলা কত প্রকারের লীলা হচ্ছে দুই প্রকারে এক হলো নিত্য লীলা আর এক হচ্ছে নৈমিত্তিক লীলা আচ্ছা নিত্য লীলা কোনগুলো এই যে আজকে সকাল থেকে শুরু হয়েছে যে অষ্টকালীন যে লীলা কীর্তন এটা হচ্ছে কিন্তু বাবা নিত্য লীলা হরি বল দেখুন মায়েরা এই চর্মচক্ষ দিয়ে কিন্তু সেই লীলা দর্শন হয় না রাধে রাধে হবে না শাস্ত্র বলছে কৃষ্ণ কৃপা জগতময় গুরু কৃপা কোন ভাগ্যবান ভাগ্যবতী ভগবান শ্রীকৃষ্ণ জগৎকে কৃপা করে রেখেছেন বলে আমার কাছে একটা মানুষও যা একটা কুকুরও তা একটা পশুও তা কিন্তু বাবা গুরু কৃপা গুরু কৃপা সবার ভাগ্যে হয় ভগবান তো সকলকে কৃপা করে রেখেছে কিন্তু বাবা ভক্তির পাত্রটা যার যেমন ভক্তির পাত্র যে যেমন ভাবে সাজিয়ে রেখেছে এই যে এখানে কীর্তন হচ্ছে কত রকমের লাইট দেখতে পাচ্ছেন না কোনোটা গোল কোনোটা লম্বা কোনোটা লাল কোনোটা নীল কোনোটা সবুজ কোনোটা বেগুনি কি কোনোটা বড় কোনোটা ছোট ঠিক তদ্রুপ যার যেমন ভক্তির পাত্র সে ভগবানকে কিন্তু ঠিক তেমন ভাবেই আস্বাদন করে সেই জন্য বলছে জন্ম হোক সেতা যেতা সেথা কর্ম হোক ভালো কর্ম হোক যেতা সেথা সঙ্গ হোক ভালো আপনি যদি চোরের সঙ্গ করেন আপনি একদিন চোর হবে চুরি না করলেও আপনাকে বসি হতে হবে হবেই হবে ছোট্ট একটু দৃষ্টান্ত দিয়ে দিন আইনস্টাইনকে তো সবাই চেনেন নাকি আইনস্টাইনের একটা ড্রাইভার ছিল বাবা তো একদিন আইনস্টাইনের ড্রাইভার বলছে যে আপনি প্রত্যেকটা সবাই সবাই যা যা ভাষণ আপনি দেন আমি সব মুখস্ত করে ফেলেছি বলে কি সব মুখস্ত করে ফেলেছ বলে হ্যাঁ বলে শোনো আমি কালকে যাব এক জায়গায় ভাষণ দিতে সেইখানে আমাকে কেউ চেনে না তুমি আমার হয়ে ভাষণটা দিয়ে দিও বেশ ভালো কথা ওমা আজকে সেই আইনস্টাইনের ড্রাইভার আইনস্টাইন সেজে ভাষণ দিয়েছে সবাই হাত তালি পেয়েছে সবাই মিলে কি করেছে বাবা সেই ড্রাইভারকে সে তো জানে না যে এটা আসল আইনস্টাইন নয় এখন সত্যি সত্যি ভেবে সবাই গাড়ির কাছে পৌঁছে দিতে এসেছে আসতে দিয়ে বলছে এই যে এই যে স্যার একটা কথা বলবো কথা বলো বলে হ্যাঁ হ্যাঁ বলো বলছি আপনি যে সংজ্ঞাটা বলছিলেন একটু যদি সংক্ষেপে একটু বলতেন তাহলে ভালো হতো একটু বলুন না এইবার আসল যে আইনস্টাইন সে মনে মনে ভাবছে এইবার বেটা মরেছে কথাটা ভালো করে বুঝবে মা মানে এইবার বেটা ফাঁদে পড়েছে এইবার কি করবে তখন যে ওই ড্রাইভার যে উত্তরটা দিল আইনস্টাইন তো অবাক হয়ে গেছে বলে কি আপনার স্বামস্ত মন্দনায় আপনি আমাকে প্রশ্ন করছেন যে প্রশ্নের উত্তরটা আমার ড্রাইভার দিতে পারে সেই প্রশ্নটা আপনি আমায় করছেন আইনস্টাইন তো অবাক হয়ে গেছে সর্বনা এটা কিসের ফল এটা হচ্ছে সঙ্গের ফল সঙ্গের ফল সেই জন্য মহাজল বলছে সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সঙ্গ করলে মানুষের সর্বনাশ হয় মানুষের কখনো ভালো হয় না করিব তাহলে বাবা গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতী জীবের হয় তাহলে এই গুরু কৃপা সবাইকে কিন্তু হয় না তাহলে বাবা এই যখন ভক্ত কখন স্বরূপে আরূপ দর্শন করে যখন ভজনের ঘরে বসে লীলা যখন স্মরণে বসে যখন স্বরূপে আরূপ দর্শন করে তখন কিন্তু বাবা ভক্তের সঙ্গে ভগবানের মিলন হয় আত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়ে যায় গৌর প্রেমানন্দে হরি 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 তাহলে মা এই অষ্টকালীন লীলা কীর্তনটা হচ্ছে এটা নিত্য লীলা আর নৈমিত্তিক হচ্ছে আর প্রয়োজনার্থ যেগুলো কারণের জন্য ভগবান করেছিলেন যেমন গিরিগোবর্ধন ধারণ করেছিলেন ওমা যেমন ভগবানের জন্ম হয়েছিল রাধার জন্ম হয়েছিল প্রয় লীলা হয়েছিল হ্যাঁ ননীচুরি হয়েছিল এইগুলো হচ্ছে কারণের জন্য ভগবান করেছিলেন এইগুলো হচ্ছে ভগবানের নৈমিত্তিক লীলা তাই ভগবান যখন নেচে নেচে গোষ্ঠে চলে গেল শ্রীমতী রাধা ঠাকুরানি আমার দেখো অট্টলিতা পরে ধনিয়া আমার বসে আছে বসে বসে গোবিন্দের